Hello guys, welcome back to the my channel Empty coffee cup Vlogger. কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আবার চলে এসেছি তোমাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। তো সকালটা শুরুয়াত করছি একদম ফুল দিয়ে। তো আমাদের ফ্ল্যাটের নিচে কাঠগোলাপ দেখো না কতটা সুন্দর ছিটিয়ে পড়ে থাকে। এই দেখো কাঠগোলাপ গাছটাই একটা সামনে ডক্টর বাড়ি রয়েছে, তার বাড়িতে এত বড় একটা কাঠগোলাপ গাছ রয়েছে, যার অর্ধেক অংশ আমাদের ফ্ল্যাটের সামনে পড়ে। যেহেতু ওই কদিন হাওয়া বৃষ্টি পড়ছে, আর এমনিও যেহেতু হ্যাঁ যেগুলো একটু পুরনো হয়ে যায় সেগুলো ফুল পড়ে থাকে, কিন্তু এগুলো দেখছো একদম তরতাজা ফুল। যেহেতু হাওয়া বৃষ্টি দিচ্ছে যার জন্য ফুলগুলো পুরোপুরি আমাদের ফ্ল্যাটের নিচে পড়েছে। আর বাইরের ওয়েদারটা দেখো, আজ একটু রোদ উঁকি মেরেছে, দেখতে পাচ্ছ। আর আমাদের কলকাতা গলিতে গলিতে না এই যে ওদের অ্যাডভার্টাইজমেন্টের বোর্ডগুলো লাগানো থাকে। তো যাই হোক, একটু বাইরে পরিবেশটা দেখে নিলাম। তো রোদটা দেখে বেশ মনটাও ভালো লাগছে, ভেবেছি একটু কাপড়ও কাচবো। তো যাই হোক, চলো গপুকে দেওয়া যাক। আর ওখানে আমার ছেলে একা একা একটু সাইকেল নিয়ে খেলছে। তো এবার গপুদেরকে আমি একটু তুলে নেব। তো যে দেখতে পাচ্ছ গপুদেরকে আমি তুলে নিচ্ছি। আর যেহেতু আজ অম্বুবাচী লাগবে, যার জন্য আমি গপু ঠাকুরদেরকে ঢেকে রেখেছি। আর এই যে আমি গপুদেরকে দিয়ে দিলাম সেবা। চলো এবার দেখো রুমটা একটু ক্লিন করে নিই, বেডশিটটা কি অবস্থা হয়ে গেছে, চলো চুটকি মেরে একদম পরিষ্কার করে নিই। ম্যাজিক, দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো চলো এই বেড কাভারটা আমি বিশাল থেকে নেওয়া হয়েছিল। এবার চলো জানালাগুলো খুলে দেই। বাড়িটা একদম রুমগুলো অন্ধকার হয়ে থাকে, একটু আলো বাতাস না ঢুকলেও ভালো লাগে না। আর আমার এই কোণটা খুবই ভালো লাগে, কারণ এই যে গাছগাছালিতে একদম ভরপুর, বৃষ্টি দিনে তো দারুণ লাগে আমার এই জানালার ধারে বসার জন্য। তো এবার চলো উৎসবকে একটু ফ্রেশ করে ওকে খাইয়ে দিই। তো হ্যাঁ, এখন বেশ সময় হয়ে গেছে, আজকে উৎসব খুব তাড়াতাড়ি উঠে গেছে, কারণ আমাদের দুধ দিতে আসে আটটার সময়। তো আজ উৎসব মানে দরজার লক শুনে চলে এসেছে দুধ নেবে বলে। তো বাথরুমে জলটা একটু ভরে রেখেছি, কারণ বলা যায় না কখন জল থাকে না থাকে। এমনি যদি যদিও টোয়েন্টি ফোর আওয়ার্সে জল পাওয়া যায়। এখানে চালটা সেদ্ধ চাল আমি রাতেই ভিজিয়ে রাখি। আর এই যে দুধটা রাখা হয়েছে, তো দুধটা ট্রান্সফার করে নিই। যে পাত্রে আমি দুধ রাখি সেই পাত্রে আমি ট্রান্সফার করে নিয়েছি। এবার দুধটা একটু গরম করে আর আজ মাছ বানাবো, কাতলা মাছ বানাবো, যার জন্য ফ্রিজের থেকে কাতলা মাছটা আগেই বের করে একটু ভিজিয়ে রাখি, নইলে চট করে বরফগুলো ছাড়তেও যাবে না। আর বরফ অংশ দিতে গেলে মাছটা ভেঙে যাওয়ার ভয় বেশিরভাগ থাকে। তো চলো মাছটাকে ভিজিয়ে দিয়ে এবার উৎসবের খাওয়াটা নিয়ে যায়। তো উৎসবে রয়েছে চিড়ে, ড্রাই ফ্রুটস আর দুধ। বেশিরভাগ আমি সকালে ওকে চিড়েই দিই, আর সময় হয়ে উঠলে আমি রুটি দিই। তো ওসব যেহেতু আজ তাড়াতাড়ি উঠে গেছে, তো আমি চিড়েই দিয়ে দিলাম, সময় হাতে কম ছিল। আর ওসব এই খাবার দেখে এখন পালাচ্ছে। তো ওকে খাওয়ানো এখন একটু ডিফিকাল্ট হয়ে পড়ে, কারণ ওর না এই দুদিন কিছুই খেতে পারছে না কৃমির জন্য। আমি হয়তো ভেবেছি আমি ভেবেছি যে হয়তো গ্যাস ট্যাস হয়েছে যার জন্য, কিন্তু পরে মানে এতটাই কৃমি হয়েছে যে ওর শুধু বমি হয়, যা খাওয়ায় সাথে সাথে বমি করে দেয়। তো যাই হোক, আমি বুঝিয়ে সুঝিয়ে খাইয়ে দিলাম। তো এই দেখো ওয়েদারটা আবার কেমন মেঘলা করে যে বৃষ্টি পড়া শুরু করেছে। একটু বাইরে ব্লিচিং পাউডার ছিটিয়ে দিয়েছিলাম, তো একদম সেটা একদম চলেই গেল ধুয়ে। তো দেখো রুমগুলো অন্ধকার হয়ে গেছে। আর এখানে যে সবজি কটা নিয়ে নিয়েছি মাছে দেবো বলে, তো চলো একটু কাটাকুটি করে নিই। তো যে একটু কাটাকুটি করে নিচ্ছি, যেহেতু ফ্যামিলি মেম্বার্স কম তার জন্য বেশি একটু নিলাম না। আর আমাদের ঘরে রাত্রিবেলা তরকারি, দুপুরের তরকারি রাত্রে খাওয়া হয় না, রাত্রে আবার অন্য তরকারি করা হয়। তো যাই হোক, একটু বেগুনি করব আর কাতলা মাছের তরকারি করব, মাছ বেগুন আর আলু দিয়ে। তো সব কাটাকুটি করে নিলাম। আর এদিকে দেখো আমি কুমড়ো আলু আর বেগুনটা একটু হালকা করে ভেজে নিয়েছি, এবার মাছটা ছেড়ে দেবো। এই ফ্রাই প্যানটা হওয়াতে না খুব ভালো হয় যে একটু তেলের পরিমাণটা কম লাগে। তো চলো রান্নাটা সেরে নিই। আর ওইদিকে আমার ছেলে কি সুন্দর একা একা খেলা করছে। তো দেখো দিতে না দিতে মাছের তরকারি হয়ে গেল ঝটপট। তো মাছের তরকারি সুন্দর কালার এসেছে। এখানে আমি কিন্তু আদার্স কোনো লঙ্কা টঙ্কা দিইনি, যেহেতু আমার ছেলে খাবে। তো বিদেশি ওই টমেটোগুলো থাকে না, সেগুলোতে টক কম হয় কিন্তু কালারটা খুব দারুণ আসে। তো একটু ঢেকে দিলাম, মোটামুটি গামাখা হতে হতে এ দেখো নামিয়ে ফেললাম। তো মাছটা ভেবেছিলাম একবারে ঢেলে দিই, তারপর ভাবলাম না ভেঙে যাওয়ার ভয় থাকে, তো মাছগুলো আগে নামিয়ে তারপর তরকারিটা ঢেলে দেবো। আর রান্না করলেই তো দেখো পুরো কি অবস্থা হয়ে গেছে জায়গাটা। তো এবার জায়গাটা না পরিষ্কার করলে না হয়, আর আমার এরকম ছিটিয়ে মিটিয়ে থাকলে আমার মানে মাথা গরম হয়ে যায় যে আগে পরিষ্কার করে নিই। তো এই যে বাসন কটাও ধুতে হবে, আগে চলো সিঙ্কটা পরিষ্কার করে নিই। তো গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিব, আর জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিই। আর এই কাপড়গুলো না ততটা ভালো নয়, বিশালে যে কাপড়টা পাওয়া যায় দারুণ। আমি এটা মেশোর থেকে নিয়েছিলাম, কিন্তু একদম বাজে, একবার মুছলেই বাজ সেটা খারাপ হয়ে যায়। তো একটু কলিং দিয়ে গ্যাসটা মুছিয়ে নিলাম, আহ নইলে গ্যাসের মধ্যে লেগে থাকলে ভালো লাগে না। আর চলো এবার বাসন কটা ধুয়ে নিই। তো এই যে বাসন কটা ধুতে লেগে গেলাম। তো বেশি ভিডিওটা বড় করছি না, কারণ বড় করলে দেখতেও তোমাদের ভালো লাগবে না, বোরিং লাগবে। তো যতটা শর্ট করার পারি সেটা আমি তুলে ধরার চেষ্টা করি, শর্ট করে দেখানোর চেষ্টা করি, তবুও নাই বলতে বলতে বেশ অনেকটাই ভিডিওটা লং হয়ে যায়। আর এখানে দেখো আমার মোটামুটি সব পরিষ্কার হয়ে গেছে। এবার কি করব, ওই বেগুনটা না খাবার আগে বেগুনিটা করব খাবার আগে, নইলে মুচমুচেটা থাকবে না। এখানে আমি যে একটু চালে গুঁড়ো নিয়ে নিলাম, এখানে সুজি নিয়ে নিলাম, আর খানিকটা বেসন নিয়ে নিলাম। তো নিয়ে তার মধ্যে একটু আমি হলুদ গুঁড়ো আর নুন একটু মিক্স করে নেব। ও ভুলে গেলাম, তার মধ্যে একটু কালো জিরে দিব। তো কালো জিরে একটু মুখে পড়লে বেশ ভালো লাগে। তো এটা আমি না কী করবো জানো তো, মেখে রেখে দেবো, সেখানে আমি জল দেবো না, নইলে ওই মুচমুচে ভাবটা হবে না, ওই সুজিটা ফুলে উঠবে, বেশ ভালো লাগবে না। তো এটা আমি সব তৈরি করে রেখে দিয়েছি, যখন খেতে বসবো তখন ভেজে নেবো গরম গরম। আর এইদিকে দেখো আমার ছেলে সুন্দর আমি রান্না করছি, আর ছেলে দেখো ঘরটা একদিকে পরিষ্কার করে যায়, আবার একদিকে ওই আগোছালো করে। ওই এখানে ওর পছন্দের কার্টুন চিকু বান্টি দেখছে। আর দেখো চেয়ারগুলো ফেলে টেলে একা একা করেছে, এটা আবার গুছালাম, ওই বলে না আমি আবার ফেলে আমি নিজে নিজে এগুলো করবো। বলছে ঠিক আছে, তুই যেটা পছন্দ সেটাই কর। তো এদিকে ওকে আবার একটু ফ্রেশ ট্রেশ করিয়ে আমি ওকে যে খেতে বসিয়ে দিলাম। বেচারা নিয়েছিল বেগুনিটা খাওয়ার জন্য, কিন্তু এতটাই গরম ছিল, বললাম যে গরম, তবুও নিয়েছিল। দেখো না হাতটা ছেলেটা একদম জ্বলেই গেল। আর একটু বেগুনি দিয়ে পাখিটা ওই মাছ খেতে খুব পছন্দ করে, মাছ পেলে আর কিছু চায় না, মাছ আর মাংস খুবই পছন্দ করে। আর ওর ফেভারিটের মধ্যে মাছ, মাংস, পাঁপড় আর ঝুরি আলু ভাজা দারুণ পায় খেতে। ওই আর একটু পাঁপড়, এগুলো হলো ওর মানে ভাত বেশ চলে যাবে, ও ওইগুলি দিয়ে ওই খেয়ে নিতে পারে। তো যাই হোক, আর ওর অপছন্দ যেমন কুমড়ো খিচুড়ি, বাবা ওর বাবা যেমন খিচুড়ি পছন্দ করে না, ছেলেও ঠিক তেমন খিচুড়ি পছন্দ করে না, বেগুন পছন্দ করে না। যাই হোক ছেলেকে খাইয়ে দিয়ে এখানে দেখো ওর যেটা ঘড়ি যেটা ব্যাটারি ছিল সেটা আমি ওর একটা পিয়ানো এনেছিল অনলাইনে থেকে, সেটাতে লাগিয়ে দিয়েছেন। তো ঘড়িটা বন্ধ হয়ে গেছে যেহেতু খোলা ছিল, তো ছেলেই দেখো লাগিয়ে ফেলেছে, আমি কিন্তু একটুকু হেল্প করে নেই। দেখো ঘড়িটা বেশ চলছে জানো তো, ওই আড়াই বছরের বাচ্চা কি সুন্দর ব্যাটারি সঠিকভাবে লাগিয়েছে, ভাবতে অবাক লাগে। তো যাই হোক ওই দারুণ ফুর্তি কর আনন্দ নিজে নিজে করছে। তো এই ঘড়ি টাইম টুম সেট করে লাগিয়ে দিলাম। আজকে ভিডিওটা এইটুকু।